আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي الدرداء رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: من قرأ ثلاثة آيات من أول الكهف عصم من فتنة الدجال. হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 3 আয়াত পড়িয়া লইয়াছে, তাহাকে দাজ্জালের ফিতনা হইতে বাঁচাইয়া লওয়া হইয়াছে। তিরমিজি শরীফের হাদিস। আর এক রেওয়াতের মধ্যে এসছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত ইয়াদ করিয়া লইয়াছে, সে দাজ্জালের ফিতনা হইতে নিরাপদ হইয়া গিয়াছে। আর এক রেওয়াতের মধ্যে সূরা কাহাফের শেষ 10 আয়াত ইয়াদ করার কথা উল্লেখ আছে। মুসলিম শরীফের হাদিস। মহতারাম বুজুর্গ দোস্ত, তাহলে আমরা জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।